আমাদের জুলাই কর্নার আছে এবং আমি মনে করি না এখানে আপনারা কি মনে করেন আমি জানি না, এখানে অশ্লীল কোনো কিছু আছে বলে আমাদের মনে হয় না। যদি তাকে আমাদের ঢাকা থেকে যারা নেতৃত্বের সম্মানিত শ্রমের সম্মানিত সভাপতি জনাব কাজী শরীফুল ইসলাম শাকিল ভাই, আমি শাকিল ভাইকে আজকে এই মেলায় যারা এসেছেন তাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সম্মানিত উখিয়াবাসী, রাত সাড়ে দশটা, এই শীতের রাতে এত কষ্ট করে আপনারা আমাদের কথা ধৈর্য সহকারে শুনতেছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাতে চাই এই মেলার প্রধান উপদেষ্টা সরোয়ার জাহান চৌধুরী সাহেব, সাবেক উপজেলা চেয়ারম্যান, এবং এই মেলার পরিচালনা কমিটির সভাপতি সুলতান মাহমুদ ভাইকে। কারণ ওনাদের যদি সহযোগিতা না থাকতো তাহলে হয়তো বা এই মেলাটা আপনারা সফল করতে পারতেন না। আমরা টেকনাফ থেকে তেতুলিয়া সাংবাদিক ভাইদের অধিকার রক্ষায়, সাংবাদিক ভাইদের সাথে একটা সম্পর্ক বিল্ড আপ করার জন্য বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরাম গঠন করি। সেই সাংবাদিক ফোরামের এই মেলা উদযাপনের জন্য বিভিন্ন জায়গায় আবেদন করা হয়। আমরা পাঁচই আগস্ট নতুন করে বাংলাদেশের স্বাধীনতার পরে আমরা ভয় পেতেছি যে কি হয়, এই মেলাগুলো আসলেই কি শেষ পর্যন্ত করতে পারবে কিনা, সেই ভয়ে বাংলাদেশের খুব অল্প জায়গায় এই মেলাগুলো অনুমোদন দেওয়া হয়েছে। তার মধ্যে আমাদের পেশাদার সাংবাদিক ফোরাম থেকে সবচেয়ে ভাগ্যবান এবং এখন পর্যন্ত সফল এই উখিয়া উপজেলা পেশাদার সাংবাদিক ফোরাম। আপনাদের সহযোগিতা ছাড়া, আপনাদের ভালোবাসা ছাড়া এই তরুণদের, এই তরুণ কমিটির সভাপতি আরাফাত এবং ইমরান এতদূর আসতে পারতো না। আপনাদের উপস্থিতি, আপনাদের উচ্ছ্বাসা প্রমাণ করে আপনারা ওদেরকে ভালোবাসেন, এই মেলাকে ভালোবাসেন এবং এই মেলাকে সফল করতে আপনারা দৃঢ়ভাবে প্রতিবদ্ধ করছেন। আপনারা একটাই চাচ্ছেন মেলা সফল হোক এবং আপনারা চাচ্ছেন ওদেরকে সহযোগিতা করার জন্য। যদি আজকে এই মেলাটা সফল হয়, পরবর্তীতে বাংলাদেশের প্রতিটি উপজেলায়, প্রতিটি জেলায় এই বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরামের পক্ষ থেকে মেলা হবে। আপনারা কি ওদেরকে সহযোগিতা করবেন না?
আমি আপনাদের সবার সহযোগিতা চাই, ওদেরকে সহযোগিতা করবেন। এর আগে কিছু বলি, আপনারা উখিয়াবাসী শুধু বাংলাদেশ না, টেকনাফ থেকে তেতুলিয়া না, বিশ্বের মানচিত্রে আপনার জাতিসংঘ এমন কোন জায়গায় নাই উখিয়াকে চিনে না। উখিয়াকে চিনে মানবতার জন্য, কিন্তু মানবতা এখন গলার কাটা হয়ে গেছে। ওই সময় কথা ছিল ওদেরকে নিয়ে যাবে, এখন নিতেছে না, অনেকগুলো বিশৃঙ্খলা হচ্ছে। তারপরে আপনারা যে উদারতা দেখিয়েছেন, এর জন্য আমরা সব জায়গা থেকে উখিয়াকে ধন্যবাদ জানাই। এই বাংলাদেশের আপনার উখিয়ার যে ঘটনাগুলো ঘটেছিল, মায়ানমারের যে ঘটনাগুলো ঘটেছিল, সেগুলো কারা প্রকাশ করেছে, কারা বিশ্ববাসীর কাছে তুলে ধরেছে? এই সাংবাদিক ভাইরা। এই সাংবাদিকরা যদি তুলে না ধরতো, আজকে এই বিশ্ববাসীও জানতো না উখিয়ার এই মানবতা, এই উদারতা। আমি ধন্যবাদ জানাতে চাই উখিয়ার উপজেলা নির্বাহী কর্মকর্তা, ধন্যবাদ জানাতে চাই উখিয়ার ভারপ্রাপ্ত কর্মকর্তা, কারণ ওনারা যদি তাদের উপর বিশ্বাস না রাখতো, ওদের উপর ভরসা না রাখতো, তাহলে মেলার অনুমতি দিত না। ওনাদের রিকমেন্ডেশনেই ডিসি মহোদয় এটা অনুমতি দিয়েছে। তাই মনে করি এই মেলাটা শুধু তাদের নয়, এই মেলাটা সফল করার জন্য আপনাদের সবার দায়িত্ব রয়েছে, সবার উপরে দায়িত্ব বর্তায়। ওদের ব্যর্থতা আপনাদের ব্যর্থতা, ওরা আপনাদের সন্তান, ওনাদের ওদেরকে সহযোগিতা করবেন এবং আপনাদের আর কষ্ট দিতে চাই না। অনেক রাত হয়েছে, আমাদের জন্য দোয়া করবেন। শুধু ঢাকা থেকে এসেছি শুধু আপনাদেরকে একবার দেখার জন্য। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা নিরাপদে বাসায় পৌঁছাইতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে। মেলা সফল হলে ইনশাল্লাহ আগামী বছর আমরা আবার আসবো। আর আপনাদের এই দুই আপনাদের এই মেলা যারা সফল করার জন্য দিন রাত কাজ করতেছে, আমাদের সভাপতি এবং সেক্রেটারি, উনাদের কার্যক্রমে আমরা সন্তুষ্ট হয়ে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ওনাদেরকে দুটি মডেল উপহার দেওয়া হবে কমিটিকে। আর সেটা আমরা এই মঞ্চের মধ্যেই আপনাদের জনসম্মুখে সেটা উপহার হিসেবে তাদের হাতে পৌঁছে দিতে চাই। আর এই মেলাটা এত সুন্দরভাবে পরিচালনা করতেছেন আমাদের জাভেদ ভাই, ওনার জন্য সবার কাছে দোয়া চাই। আর এই মুহূর্তে আমাদের পুরস্কারগুলো হ্যাঁ পরিচালনা করবেন আমাদের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক সাহেব।
মডেল উপজেলা।
আপনি শাকিল ভাই, আপনি দাঁড়ান। আর আপনারা আপনারা
আসসালামু আলাইকুম। বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরাম উখিয়া উপজেলা শাখা এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের যারা কক্সবাজার অবস্থান করছেন সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই যে ক্ষুদ্র কুটির শিল্প মেলার মতো একটি মেলা, মাসব্যাপী এই মেলা সুষ্ঠুভাবে আজকে পনেরো দিন অতিবাহিত হতে যাচ্ছে। এটি উখিয়া কমিটির জন্য একটি বড় সাফল্যের বিষয়। আপনাদের সহযোগিতায় মেলা শেষ পর্যন্ত চলমান থাকবে এই প্রত্যাশা আমরা করছি। পেশাদার সাংবাদিক ফোরাম আমরা এই প্রত্যাশা আপনাদের কাছ থেকে করছি, আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। এই যে মাসব্যাপী এই শিল্প মেলা সংগঠনের শুরুতে, কমিটির শুরুতে উপহার দেয় বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরাম উখিয়া উপজেলা শাখা কমিটিকে মডেল কমিটি হিসেবে বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরাম কেন্দ্রীয় কমিটি ঘোষণা করছে। উখিয়া উপজেলা কমিটি এটা হচ্ছে একটা মডেল কমিটি। আমাদের কেন্দ্রীয় কমিটিকে এই উখিয়া উপজেলা কমিটি সম্মানিত করেছে এবং বাংলাদেশে একটা ইতিহাস সৃষ্টি করেছে। সেই সম্মানিত করায় এবং ইতিহাস সৃষ্টি করায় আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সন্তুষ্ট হয়ে এই উখিয়া উপজেলা বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরামের এই কমিটিকে মডেল কমিটি হিসেবে ঘোষণা করায় তাদেরকে আনুষ্ঠানিকভাবে সম্মাননা স্মারক প্রদান করা হচ্ছে। আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দ, কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সহসভাপতি যারা আছেন সম্মিলিতভাবে উখিয়া উপজেলা কমিটির সম্মানিত সভাপতি আরাফাত চৌধুরী এবং ইমরান খানের হাতে সম্মিলিতভাবে সম্মাননা স্মারক তুলে দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। এবং কমিটির উখিয়া কমিটির উখিয়া মডেল কমিটির সকল সদস্যবৃন্দ মঞ্চে আসবেন এবং সম্মাননা স্মারক গ্রহণ করবেন। আপনারা সবাই করতালিতে তাদের সম্মানিত করতে পারেন, সবাই একটু হাত তালি দেন। উখিয়া উপজেলা কমিটিকে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সম্মানিত করা হচ্ছে এই যে আপনাদের জন্য মাসব্যাপী এই শিল্প কুটির শিল্প মেলা উপহার দেয়। সাংগঠনিক কার্যক্রম সুষ্ঠু এবং সফলভাবে পরিচালনা করায় বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরামের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে উখিয়া কমিটির সভাপতি আরফাত আরফাত হোসেন চৌধুরীকে সম্মাননা স্মারক প্রদান করা হচ্ছে। সম্মাননা স্মারক প্রদান করবেন কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ সহ উখিয়া প্রেস ক্লাবের সম্মানিত সদস্য সচিব ও সিনিয়র সাংবাদিক ফারুক আহমেদ।
এবারে উখিয়া মডেল কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরানের হাতে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন আমাদের উখিয়া উপজেলা প্রেস ক্লাবের সরি আমাদের উখিয়া প্রেস ক্লাবের সম্মানিত আহ্বায়ক, উখিয়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি এবং বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরাম কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি এস এম আনোয়ার হোসেন ও আমানুল হক বাবুলের নেতৃত্বে সকল সদস্যবৃন্দ। ধন্যবাদ। এবারে সাংগঠনিক কার্যক্রম সফলভাবে সম্পন্ন করা এবং এর কাজের দ্বারা অব্যাহত রাখায় কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহ সভাপতি, উখিয়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও বর্তমান আহ্বায়ক জনাব এস এম আনোয়ার হোসেনের হাতে আনুষ্ঠানিক সম্মাননা প্রদান করছেন বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরামের প্রতিষ্ঠাতা সদস্য এবং কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক পলাশ বড়ুয়ার নেতৃত্বে, সাংগঠনিক সম্পাদক পলাশ বড়ুয়ার নেতৃত্বে সকল সদস্যবৃন্দ। সাংগঠনিক কার্যক্রমে বিশেষ অবদান রাখায় বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরাম কেন্দ্রীয় কমিটির সম্মানিত সহসভাপতি মোহনা টেলিভিশনের কক্সবাজার জেলা প্রতিনিধি আমানুল হক বাবুলের হাতে আনুষ্ঠানিক সম্মাননা প্রদান করছেন কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এইচ সেলিমুল্লাহর নেতৃত্বে সকল সদস্যবৃন্দ। সাংগঠনিক কার্যক্রমে বিশেষ অবদান রাখায় সংগঠনের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক উখিয়া প্রেস ক্লাবের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জনাব এইচ সেলিমুল্লাহর হাতে সম্মাননা স্মারক প্রদান করছেন উখিয়া কমিটির উখিয়া মডেল কমিটির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় কমিটির সকল সদস্যবৃন্দ।
বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরাম কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সদস্য, বর্তমান সাংগঠনিক সম্পাদক পলাশ বড়ুয়ার হাতে আনুষ্ঠানিক সম্মাননা স্মারক প্রদান করছেন কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি কাজী শরীফুল ইসলাম শাকিল ও সাধারণ সম্পাদক রোমান আখন্দের নেতৃত্বে সকল নেতৃবৃন্দ। বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরামের কেন্দ্রীয় কমিটির এবং আজকের উপস্থিতির একমাত্র নারী নেত্রী আসমেরি সুলতানের হাতে সম্মাননা স্মারক প্রদান করছেন উখিয়া প্রেস ক্লাবের সম্মানিত আহ্বায়ক ও সাবেক সভাপতি, উখিয়া প্রেস ক্লাবের বর্তমান সদস্য সচিব, সাবেক সহসভাপতি আমানুল হক বাবুল, ফারুক আহমেদ সহ কেন্দ্রীয় কমিটির সকল নেতৃবৃন্দ।
আমিনুল হক আমিন সে অনেককে সার্টিফিকেট দিয়েছে, এবার আমরা তাকে দেব। এখন বাংলাদেশ সাংবাদিক ফোরাম, পেশাদার সাংবাদিক ফোরাম কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক এবং তার পরিচয় রয়েছেন, সে একজন সাহিত্যিক আর কবি, উখিয়ার এই সন্তান, উখিয়া প্রেস ক্লাবের অন্যতম সদস্য এবং কক্সবাজারের সাহসী লেখক আমিনুল হক আমিনকে কেন্দ্রীয় কমিটির সাংস্কৃতিক সম্পাদক আমিনুল হক আমিনকে ওই প্রশংসাপত্র হস্তান্তর করবেন কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক, উখিয়া প্রেস ক্লাবের সম্মানিত আহ্বায়ক এবং সদস্য সচিব ফারুক আহমদ এখন এই প্রশংসাপত্র দেবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই শোনাবে, ভালো সে কবিতা বলে।
মেলায় আগত অগণিত দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে যে আমরা একটা উপহার পেয়েছি, আমি বিগত পঁচিশ বছর ধরে বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে মেলা করি, কিন্তু এরকম উপহার আমি কোনোদিন পাই নাই। আমি এই মেলাটা শুরু করার আগে সর্বপ্রথম আমি জনাব আনোয়ার ভাইকে একদিন ফোন দিয়েছিলাম, উনি কিন্তু আমাকে চিনে নাই, আমি কিন্তু চিনি ওনাকে অনেক বছর ধরে। এই মেলাটা উদ্যোগ নেওয়ার আগে দিয়ে সরাসরি ওনাকে একটা ফোন দিয়ে বলছিল যে ভাই আপনাদের নামের উপর একটা মেলা করতে চাই। আমি কেন্দ্রীয় সভাপতি যিনি আজকে এখানে এসেছেন, আমি ওনাদের উদ্দেশ্যে, সভাপতি সেক্রেটারি ওনাদের উদ্দেশ্যে দুইটি কথা বলবো আপনাদেরকে সাক্ষী রেখে, শুধু আপনাদেরকে সাক্ষী রেখে। এই যে বাংলাদেশ সাংবাদিক ফোরামের নামে যে মেলাটার আয়োজন করেছিলাম এই উখিয়াতে সর্বপ্রথম, ওনারা যদি সার্বিক সহযোগিতা করে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় আমি যাবে একটি করে সাংবাদিক ফোরামের নামে মেলা করব, একটি করে সাংবাদিক ফোরামের নামে মেলা করব। যদি আমার এই ভাই আমাকে সার্বিক সহযোগিতা করে, আমি ওনাদের থেকে সার্বিক সহযোগিতা চাই। এই উখিয়া থেকে শুরু করছি, এই উখিয়া থেকে শুরু করছি বাংলাদেশ শেষ প্রান্তে। আমি এই সাইনবোর্ডটা আমি সারা বাংলাদেশে জাগরণ করে তুলবো। আপনারা কি বলেন? এটা আমাদের খুবই একটি সম্মানপ্রাপ্ত হওয়া মেলা। গতকালকে সর্বশেষ মোটরসাইকেল ভাগ্যবান উনি এসেছেন। আজকে আমাদের দুঃখজনক, আমরা ওই যে কত বড় মোটরসাইকেল ভাইদের হাতে দিতে চাইলাম, পারলাম না, সময় কম। গতকালকে মোটরসাইকেলটা ভাগ্যবান সব তাড়াতাড়ি চলে আসেন, আমি সভাপতির হাতে দিতে চাই, সভাপতির মাধ্যমে। চেক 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 শীত লাগবে না। হ্যাঁ, চেক কালার টিয়া সিরিজ ক number seven five one four nine seven. Again Bangla colour টিয়া স্কোর সাত পাঁচ এক চার এবং হাউস কারেন্ট। আসলে বিষয়টা হচ্ছে কি, আমি ভাইয়াকে একটু অবগত করি, এই যে গেট কুপনের মাধ্যমে বাংলাদেশের ইতিহাসে এত বড় বড় এত দামি দামি মোটরসাইকেল নেই, শুধু এই সাংবাদিক ফোরামের নামকে উপরে করার জন্য, মানুষের কাছে পরিচিত করার জন্য আমি টাকা পয়সা দিকে চাই নাই। এই মেলা কোনো প্রকার জুয়া বসাই নাই, এই মেলা কোনো প্রকার অশ্লীলতা প্রোগ্রাম করি নাই, শুধু ওনাদের নামের উপর আমি মেলাটা সুন্দরভাবে সাজিয়েছি এবং আপনারা ওনাদেরকে আজকে ভালোবাসা দেখিয়েছেন। গতকালকে বলেছিলাম ওনারা আসবেন, আপনারা আইসেন, আপনারা আসছেন, ওনারা খুশি হয়েছে। এইখান থেকে শুরু বাংলাদেশ সাংবাদিক ফোরামের মেলা। ইনশাল্লাহ আমি যতদিন বেঁচে থাকি বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা একটা করে মেলা উপহার দিব। এই আমি ভাইদেরকে সাক্ষী রেখেছি। আমি ইনশাল্লাহ যাবো আপনাদের সাথে, আপনাদের সামনে যোগাযোগ করবো, আমাকে সার্বিক সহযোগিতা করবেন, এই সাইনবোর্ডের আমি মেলা করব। ধন্যবাদ সকল আমাদের কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি, সদস্য ভাই।
এখন গতকালকে সর্বশেষ ছোট সর্বশেষ অর্থাৎ গতকালকের পঁয়তাল্লিশ নম্বর পঁয়তাল্লিশ নম্বরের সর্বশেষ পুরস্কার কেকটি, কিন্তু গতকালকে আমরা দুই লক্ষ টাকা স্বর্ণ পর্যন্ত দিয়েছি। বরাবর জি, ওই যে দেখেন মোটরসাইকেলটা কই ভাই, দেখছেন? আমরা দিচ্ছি ভাইয়া মোটরসাইকেল চাবিটা। এখন আমাদের কেন্দ্রীয় সভাপতি আর কাছে কালকে নিয়ে যাবো ছবি এবং ভোটার আইডি কার্ড দিব, নাহলে মনে করবো আমাদের লোক। আমরা কোনো প্রশাসনকে এগুলো দেখাই, শুধু ভোটার আইডি কার্ডের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, এক কপি ছবি নিয়ে চলে আসবেন, কাগজপাতি ডকুমেন্ট সব নিয়ে যাবেন। এটাই আমাদের ভাই, আমরা কোনোদিন জালিয়াতি করেছি আপনাদের সাথে? বলেন তো একটু বলেন, ওনাদেরকে সাক্ষী করে বলেন। আমরা মুখে যা বলেছি তাই দিয়েছি। ধন্যবাদ। আজকে ভগবান হাতে চাবিটা তুলে দিয়েছেন কেন্দ্রীয় কমিটির সভাপতি এবং আছেন সেক্রেটারি এবং আমাদের উখিয়া উপজেলার সকল নেতৃবৃন্দ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের আলোচনা সভার সর্বশেষ সমাপনী বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরাম উখিয়া উপজেলা কমিটির সম্মানিত সভাপতি জনাব আরফাত হোসেন চৌধুরীকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ পেশাদার সাংবাদিক ফোরাম উখিয়া উপজেলা কর্তৃক আয়োজিত এই মেলার সম্মানিত উপস্থিতি সবাইকে অভিনন্দন জানাচ্ছে। এক মাস ব্যাপী এই বাণিজ্য মেলার সফল হওয়ার পিছনে সবচেয়ে বেশি অবদান রয়েছে আপনাদের। আপনারা সহযোগিতা না করলে আমরা সফল হতে পারতাম না। আপনাদেরকে আমাদের সাংবাদিক ফোরামের পক্ষ থেকে এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দদেরকে। আমি এই উখিয়া উপজেলাবাসীকে আশ্বস্ত করতে চাই, আমাদের মাসব্যাপী এই মেলায় কোনো ধরনের অশ্লীল কোনো নাচ গান জোয়ার আসর থাকবে না। আপনারা এখন যখন আসতেছেন পরিবার নিয়ে, আরো যে কয়েকদিন কয়েকদিন মেলা বাকি আছে, আপনারা আপনাদের পরিবারকে নিয়ে মেলায় এসে মেলাকে সফল করবেন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সকল নেতৃবৃন্দকে। মেলা মাঠে আগত অগণিত দর্শক শ্রোতাবৃন্দ।